ইউটিউবে প্রথম না, এর আগে লাইভে এসেছিলাম, অনেকে অনেক অনেক কথা বলেছি। আসলে ইউটিউব লাইভটা তেমন একটা করা হয় না, ফেসবুক লাইভও যদি একটা করা হয়। সবাই যদি একটু সাপোর্ট করেন, একটু ভালোবাসা দেন বা থাকেন, অবশ্যই আমি চেষ্টা করব সবার পাশে থেকে সবাইকে ভালোবাসা দিতে। আপনারা হাইলাইটস যেখানে দেখেন বা আমি সাধারণত লাইভে যাই না, তো জানি যে লাইভে গেলে অনেক মোটামুটি ভালো রিচ এঙ্গেজমেন্ট এগুলো পাওয়া যায়। তো আপনারা, আমি যেহেতু ফেসবুক লাইভ, ইউটিউব লাইভে আসছি, সবাই একটু পাশে থাকবেন, সবাই একটু ভালোবাসা দিবেন। আমার ভিডিও যারা দেখেন বা আমার লাইভে যারা ফেসবুকে যারা দেখেন তারা জানেন যে ফেসবুকের টুকিটাকি সমস্যা নিয়েই কথা বলি। আর ইউটিউবে সাধারণত আমি কথা বলি না তেমন একটা। ইউটিউব নিয়ে আমি চিন্তা ভাবনা করেছি যে ইউটিউবে যখন আমি লাইভে আসবো, তো আমি ইউটিউবটা নিয়েই কথা বলবো। তা এই মুহূর্তে যারা যুক্ত হচ্ছেন বা যুক্ত হবেন, সকলের জন্য ভালোবাসা থাকলো, সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। তো আপনারা জানেন যে ফেসবুক প্ল্যাটফর্ম যেরকমটা সময় দিয়ে এগিয়ে নিতে হয়, ইউটিউবটাও তো এরকম। মানে আপনি আপনার অ্যাক্টিভিটির উপর নির্ভর করবে আপনার ভিউজ, আপনার অ্যাক্টিভিটির উপর নির্ভর করবে সবকিছু। আর ফেসবুকের কিছু অ্যালগোরিদম আছে, ফেসবুকের মানে ফেসবুক এবং ইউটিউব জিনিসটা আলাদা, দুইজনকার দুইটা মতভেদ। হ্যাঁ, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ আর ইউটিউবের প্রতিষ্ঠাতা আর একজন, দুইজন প্রতিষ্ঠাতা দুই রকমের। তো ইউটিউব থেকে মোটামুটি যে রিস্ট্রিক্টেড বা রিস্ট্রিকশন যেগুলো আপনার পলিসি আছে সেটা এক ধরনের, আর ফেসবুকে যারা কাজ করেন তাদের পলিসিটা আরেক ধরনের। আমি জানি না আছে কয়জন আমার অডিয়েন্স আমার যুক্ত হবে। এর আগে মোটামুটি প্রায় আমার গত বছরে আমি একটু ইউটিউব লাইভে আসছিলাম, ভালো একটু সাড়া পাইছিলাম, মোটামুটি যারা আমার অডিয়েন্সরা ভালোই যুক্ত হয়ে গেছিল। এখন কিন্তু তেমন একটা সাড়া পাচ্ছি না বা সাড়া দিচ্ছেন না।
সবাইকে আমি একটা কথাই বলতে চাই বা একটা জিনিসই জানাতে চাই, আপনারা যতটুকু ভালোবাসা দিয়ে এগিয়ে যাবেন, যতটুকু সাপোর্ট করবেন ততটুকুই পাবেন। তো ইউটিউবে কি কি করলে ভিডিও বা লাইভটা সবার কাছে পৌঁছায় এটাও আমার জানা নেই। আমি এর আগেও একদিন লাইভ করেছিলাম, কিন্তু কোনো লাইভে কোনো সারা শব্দ পাইনি। তুমি আমার প্রথম সকাল, একাকী বিকেল, ক্লান্ত দুপুর, তুমি আমার সারাদিন আমার, তুমি আমার সারা বেলা। তো একটু দেখলাম কেমন হয়, ইফেক্ট দিয়ে দেখি যে হ্যাঁ, এখানে ইফেক্টও চলে। তা কেমন, আমি জাস্ট ফানি ভিডিও করি ইউটিউবে। ফানি ভিডিওতে যাদের যাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।